নতুন ration card কিংবা রেশন সংগ্রহ করবার জন্য আপনাদেরকে আর লাইনে দাঁড়াতে হবে না। 2025 নতুন বছরে রেশন কার্ডে আসছে বড় পরিবর্তন। কি সেই পরিবর্তন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত সকলে ধৈর্য সহকারে দেখবেন। অনেক মানুষের জন্যই ration card পাওয়া একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে তারা প্রয়োজনীয় খাদ্য এবং অন্যান্য পরিষেবা পেতে পারে। আগে থেকে নাগরিকদের তাদের রেশন সংগ্রহ করতে হয়, কিন্তু নতুন বছরে একটা বড় পরিবর্তন আসছে যা জিনিসগুলিকে আরও সহজ করে তুলবে। এখন আপনার ration card পেতে বা আপনার রেশন সংগ্রহ করতে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। সরকার mera ration 2.0 নামে একটি নতুন অ্যাপ্লিকেশান চালু করেছে, যা আপনার স্মার্টফোনের মাধ্যমে এই সব কিছু করা সম্ভব হবে। mera ration 2.0 অ্যাপটি মানুষকে সরাসরি তাদের ফোন থেকে রেশন অ্যাক্সেস করতে এবং তাদের রেশন কার্ডের বিবরণ পরিচালনা করতে সাহায্য করবে। আপনার খাবার সংগ্রহ করতে রেশন দোকানে যাওয়ার পরিবর্তে আপনি এখন এই অ্যাপের মাধ্যমে এটি করতে পারবেন, যা সকলের জীবনকে আরও সহজ এবং সুবিধাজনক করে তুলবে। নাগরিকদের, বিশেষ করে দরিদ্রদের পরিষেবা প্রদান উন্নত করবার জন্য কেন্দ্র সরকারের প্রচেষ্টার অংশ এই অ্যাপটি সারা দেশের মানুষের উপকার করবে। এখনও এই ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, mera ration 2.0 অ্যাপটি কিভাবে কাজ করবে, mera ration 2.0 অ্যাপটি কিভাবে আপনারা ব্যবহার করবেন, mera ration 2.0 অ্যাপটি ব্যবহার করলে আপনারা কী কী সুবিধা পাবেন, mera ration 2.0 অ্যাপটি কিভাবে কাজ করবে। mera ration 2.0 অ্যাপ ব্যবহার করবার জন্য আপনার কেবলমাত্র আধার নাম্বার প্রয়োজন। একবার আপনি অ্যাপে আপনার আধার নম্বর প্রবেশ করালে এটি আপনার সমস্ত রেশন কার্ডের বিবরণ দেখাবে এবং আপনার প্রয়োজনীয় পরিষেবাগুলিকে অ্যাক্সেস করবার জন্য অনুমতি দেবে। এর অর্থ হলো আপনি এখন আপনার বাড়ি থেকে বের না হয়ে আপনার ration card সম্পর্কিত সব কিছু পরিচালনা করতে পারবেন। এখন আমরা জেনে নেব mera ration 2.0 অ্যাপটি আপনি কিভাবে ব্যবহার করবেন। এই অ্যাপ্লিকেশানটাকে ব্যবহার করবার জন্য আপনি আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটাকে ফার্স্ট ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে mera ration 2.0 লিখে সার্চ করবেন। সার্চ করবার সঙ্গে সঙ্গে এরকম একটি অ্যাপ্লিকেশান কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এই অ্যাপ্লিকেশানটাকে ফার্স্ট আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পরে অ্যাপ্লিকেশানটাকে ওপেন করবেন। ওপেন করবার জন্য এই ওপেন অপশানের উপর ক্লিক করবেন। ওপেন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে কিছু পারমিশন কিন্তু আপনাদের কাছে চাইবে। সমস্ত পারমিশনগুলো আপনি অ্যালাউ করে দেবেন।
এরপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজের এরকম একটা পেজ পাবেন। কোন ভাষায় আপনারা এই অ্যাপটাকে চালাতে চাইছেন সেই ভাষাটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যদি আপনারা ইংলিশে চান তাহলে ইংলিশ সিলেক্ট করবেন, বাংলা চাইলে বাংলা সিলেক্ট করে নেবেন, হিন্দি চাইলে হিন্দি সিলেক্ট করে নেবেন। আমি ইংলিশেই রাখলাম। এরপরে নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। পরবর্তী ইন্টারফেস আপনাদের সামনে এভাবে ওপেন হবে। নিচের দিকে দেখুন রয়েছে গেট স্টার্টেড, এই অপশনের উপর ক্লিক করবেন। গেট স্টার্টেড অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনটাকে লগ ইন করবার জন্য এরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে নিচের দিকে দুটো অপশান রয়েছে, বেনিফিশিয়ারি ইউজার আর ডিপার্টমেন্ট ইউজার। আপনাদের জন্য হবে বেনিফিশিয়ারি ইউজার। এরপরে নিচে রয়েছে এন্টার your Aadhaar number, এই জায়গায় আধার নাম্বারটা আপনারা এন্টার করে দেবেন। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে ডান পাশের ক্যাপচা কোডের ঘরে এন্টার করবেন। এরপরে লগ ইন উইথ ওটিপি এই অপশানের উপর ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ওটিপি সেন্ড সাকসেসফুলি কিন্তু শো করছে। ওকে অপশানের উপর ক্লিক করবেন। এখন আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিট একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনারা এই ওটিপির ঘরে এন্টার করবেন। ওটিপিটাকে এন্টার করবার পর এই ওটিপিটাকে ভেরিফাই করবার জন্য নিচে রয়েছে ভেরিফাই, এই ভেরিফাই অপশানের উপর ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ওটিপিটা কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। ওকে অপশানের উপর ক্লিক করবেন। এখন শো করছে ক্রিয়েট এমপিন। পরবর্তীতে এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবার জন্য একটা এমপিন কিন্তু আপনারা সেট আপ করতে পারেন। তার জন্য ক্রিয়েট নাও এই অপশানের উপর ক্লিক করে এমপিনটাকে আপনারা সেট আপ করে নেবেন। যদি আপনারা এমপিন রাখতে না চান তাহলে স্কিপ অপশানের উপর ক্লিক করবেন। আমি সিম্পল আপনাদেরকে দেখাবার জন্য স্কিপ অপশানের উপর ক্লিক করলাম। এরপরে কিন্তু বেশ কিছু পারমিশন এখানে চাওয়া হচ্ছে, পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। পারমিশন অ্যালাউ করবার পর ওপরে যে স্কিপ অপশান রয়েছে স্কিপ অপশানের উপর ক্লিক করবেন। স্কিপ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এইরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এই অ্যাপ্লিকেশান থেকে যে সমস্ত কাজগুলো আপনারা করতে পারবেন সমস্ত অপশানগুলো কিন্তু আপনাদের সামনে এভাবে শো করবে। এখান থেকে আপনারা ম্যানেজ ফ্যামিলি ডিটেলস চেক করতে পারবেন, রেশন ইন্টিলিমেন্টস করতে পারবেন, রেশন কার্ডটাকে ট্র্যাক করতে পারবেন, সেল রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন, রেশন কার্ডটাকে সারেন্ডার করতে পারবেন, রেশন কার্ডটাকে ট্রান্সফার করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার নিয়ার বাই যে সমস্ত রেশন ডিলার রয়েছে, অর্থাৎ আপনার কাছাকাছি যে সমস্ত রেশন ডিলারগুলো রয়েছে আপনার লোকেশানের মধ্যে, তাদেরও ডিটেলস আপনি পাবেন। তার জন্য নিচের দিকে নিয়ার বাই FPS সব বলে একটি অপশান রয়েছে। এর পাশে যে ভিউ অল অপশান রয়েছে এই ভিউ অল অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার লোকেশান অর্থাৎ আপনার কাছাকাছি যে সমস্ত রেশন ডিলারগুলো রয়েছে তাদের সকলের নাম কিন্তু এখানে শো করবে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশানটা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনি যদি নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশান করতে চান তাহলে ম্যানেজ ফ্যামিলি ডিটেলস যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। আপনার ফ্যামিলিতে যে কজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্য ডিটেলস এখানে শো করবে, তাদের মোবাইল নাম্বার, তাদের মেম্বার আইডি, তাদের আধার নাম্বার সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। তাদের KYC complete আছে কি নেই সেটাও আপনি দেখতে পাবেন। নতুন সদস্য ration card অ্যাপ্লাই করবার জন্য উপরের দিকে রয়েছে অ্যাড নিউ মেম্বার, এই অপশানের উপর ক্লিক করবেন।
অ্যাড নিউ মেম্বার অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখন যে সদস্য নতুন রেশন কার্ডের জন্য আপনি অ্যাপ্লিকেশান করতে চাইছেন তার সমস্ত ডিটেলস এখানে পরপর করে ফিল আপ করে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাকে ডকুমেন্ট কোনো স্ক্যান করতে হচ্ছে না, আপনার মোবাইলে ফটো থাকলে সেখান থেকে কিন্তু ডকুমেন্টটা অটোমেটিকলি আপলোড করে দিতে পারবেন। এছাড়া কোনো ration card যদি আপনাদের ট্রান্সফার করবার প্রয়োজন থাকে তাহলে সেটাকেও দ্রুত আপনারা ট্রান্সফার করতে পারবেন, সারেন্ডার করতে পারবেন। অনেক রকমের সার্ভিস এখানে দেওয়া রয়েছে, আপনারা পরপর করে সমস্ত ডিটেলসগুলো একটার পর একটা চেক করে নেবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন এবং প্রতিনিয়ত এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট সবার আগে পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।